আসসালামু আলাইকুম। শীত শুরু হয়ে গিয়েছে এবং ইতোমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে অনেক ধরনের শীতকালীন রোগগুলো নিয়ে কিন্তু রোগীরা আমাদের কাছে আসছে এবং আমার চেম্বারে আউটডোরে খুব বেশি পরিমাণ রোগী কিন্তু ইদানিং পাচ্ছি আমরা, যাদের চুলকানির সমস্যা অনেক বেড়ে গিয়েছে। এবং এই চুলকানির সমস্যাগুলো নিয়ে প্রতিদিনই প্রচুর রোগী আসছে, প্রচুর রোগী আসছে যাদের এই সমস্যাটা অনেক বেড়ে যাচ্ছে রাত্রিবেলা, এবং দেখা যাচ্ছে যে বাড়ির সবাই মিলে এই চুলকানির সমস্যার মধ্যে ভুগছে এবং খুব খারাপভাবে জিনিসটার ফেস করছে। আজকে একজন রুগী এসেছে, ওনার এই চুলকানির সমস্যাটা এত লম্বা সময় ধরে যে ওনার কিডনির পয়েন্ট পর্যন্ত বেড়ে গিয়েছে। তো এই চুলকানির সমস্যা আসলে বেশি দিন পালার কোনো জিনিস না, এটার সহজ সমাধান রয়েছে। যদি ধরা যায় যে চুলকানিটা আসলে কী জন্য হয়েছে, সেই অনুসারে যদি ওষুধ দেওয়া যায় এটা খুব ভালোভাবে সমাধান করা সম্ভব। অথচ মানুষ দেখা যাচ্ছে যে ওইভাবে করে ট্রিটমেন্ট না করে বিভিন্ন জায়গায় যায়, এটার আসলে খুব ভালো একটা সমাধান হয় না। আপনারা ভুলেও এ ধরনের কাজ করবেন না, একজন প্রপার ডাক্তারের কাছে যাবেন, ওনার পরামর্শ অনুসারে হচ্ছে ওষুধ যদি খান বা ওষুধ যদি লাগান তাহলে এটা খুব ভালোভাবে সমাধান করা সম্ভব। এবং এই স্ক্যাবিসের সমস্যাটা খুব দ্রুত বাড়ছে, অনেক বাড়ছে। আপনাদের যদি হয়ে থাকে তাড়াতাড়ি ডাক্তারের পরামর্শ নিন। সালামু আলাইকুম।